নমস্কার বন্ধুরা, একদিকে ভারতের সরকার এবং আরেকদিকে ভারতের জনগণ, তারা একযোগে ভারতের এক প্রতিবেশী রাষ্ট্রকে হাতে না মেরে ভাতে মারল। কেন এই কথা বলছি এবং কি কারণে এই পরিস্থিতি তৈরি হলো সেই নিয়েই আজকের ভিডিওয়ে আলোচনা করব। কয়েকদিন আগে মালদ্বীপের পর্যটন মন্ত্রী ইব্রাহিম ফজল তিনি ভারতে আসেন welcome India নামক একটি প্রজেক্টকে সাথে নিয়ে। এই উদ্যোগের মাধ্যমে তিনি ভারতের জনগণকে মালদ্বীপে যাতে তারা ঘুরতে যান সেই জন্য আহ্বান জানাতে চান। সেই কারণে তিনটে রোড শো এর আয়োজন করা হয়েছিল। প্রথমটা হয় দিল্লিতে, তারপর আগস্টের এক তারিখ হয় মুম্বাইতে, আর আগস্টের তিন তারিখে হয় লাস্টেরটা ব্যাঙ্গালোরে। শুধু তাই নয়, লাস্ট ছাব্বিশে জুলাই মালদ্বীপের স্বাধীনতা দিবসে সেখানকার প্রেসিডেন্ট মোহাম্মদ ময়ুজ্জু তিনি জনসমক্ষে ভারতের খুব প্রশংসা করেন। শুধু তাই নয়, ভারতে নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হওয়ার পর তার শপথ গ্রহণ অনুষ্ঠানও ময়ূরজি এসে উপস্থিত হন। এমনকি রাষ্ট্রপতি ভবনের নৈশভোজেও তিনি অংশগ্রহণ করেন। এরপরে এক এক করে প্রথমে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে, তারপরে ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে এবং বিদেশ মন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের সঙ্গে তিনি বৈঠক করেন। এরপর সাংবাদিকদের তিনি বলেন যে তিনি চান যে মালদ্বীপের সঙ্গে ভারতের সম্পর্ক সুদৃঢ় হোক। কিন্তু কয়েক মাস আগে যখন তিনি প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন সেখানে, তারপরে তিনি যে সমস্ত সিদ্ধান্ত গ্রহণ করেন তা থেকে ভারতের সঙ্গে মালদ্বীপের সম্পর্ক সুদৃঢ় তো হয়ই না, উল্টে সেই সম্পর্ক তলানিতে পৌঁছয়। এমনকি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্পর্কে কুমন্তব্য এবং ভারতীয় সংস্কৃতিকে কুকথা বলার বন্যা বয়ে যায় মালদ্বীপ জুড়ে। কিন্তু হঠাৎ করে কি এমন ঘটলো এই কয়েক মাসের মধ্যে যে মুইজ্জু একেবারে তিনশো ষাট ডিগ্রি ইউটার্ন নিয়ে ভারতের প্রশংসা করতে শুরু করলেন, সেইটাই জানবো আমরা এখন। গত বছরের নভেম্বর মাসে মোহাম্মদ মুইজ্জু নবমতম প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন মালদ্বীপের। সবাই জানে যে মোহাম্মদ মুইজ্জু চীনপন্থী। এমনকি তিনি যখন প্রেসিডেন্ট পদপ্রার্থী হন তখন নর্মাল যে প্রথা সেটা ভেঙে ভারতে না এসে তিনি দুটো দেশে সফর করেন, এক চীন আর দুই তুরস্ক। আর এই দুটো দেশই ভারতের শত্রু দেশ হিসেবেই পরিচিত, কারণ এই দুটো দেশই প্রতি মুহূর্তে ভারতের বিরোধিতা করে। তিনি প্রেসিডেন্ট হওয়ার পর চব্বিশ ঘন্টার মধ্যে মালদ্বীপ থেকে ভারতীয় সেনাকে প্রত্যাহার করতে বলেন। এর আগে ভারত কিন্তু দুটো হেলিকপ্টার এবং একটি ডরমিয়ান এয়ার অ্যাম্বুলেন্স মালদ্বীপকে গিফট করে, যাতে অসুস্থ রোগীদের এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যেতে মালদ্বীপেরই সুবিধা হয়। কিন্তু মুইজ্জুর বক্তব্য ছিল যে ভারত এই হেলিকপ্টারগুলো দিয়ে মালদ্বীপের নজরদারি চালাচ্ছে। সেই কারণে একের পর এক বৈঠক হয় মালদ্বীপ প্রশাসনের সঙ্গে ভারতের প্রশাসনের, এবং শেষ অবধি ভারতকে সিদ্ধান্ত নিতে বাধ্য করা হয় যাতে মালদ্বীপ থেকে ভারতীয় সেনাকে প্রত্যাহার করে নেওয়া হয়। এখানেই কিন্তু শেষ হয় না। এরপরে আমাদেরই একটা কেন্দ্রশাসিত অঞ্চল লাক্ষাদ্বীপে যখন প্রধানমন্ত্রী পৌঁছন, সেখানে শুধুমাত্র তিনি প্রশাসনিক বৈঠক ছাড়াও লাক্ষাদ্বীপের যে সমুদ্র সৈকত আছে সেখানে বেশ কিছুটা সময় কাটান, এবং এই যে তিনি সময় কাটান তার ছবি সমাজ মাধ্যমে তিনি পোস্ট করেন। এই ছবি পোস্ট করার পর মালদ্বীপের তিনজন মন্ত্রী তারা নরেন্দ্র মোদীকে জোকার বলে সম্বোধন করেন। এখানেই থেমে থাকে না তারা, তারা ভারতীয় সংস্কৃতিকে অপদস্থ করেন, কুকথার বন্যা বইয়ে দেন। যদিও চাপের মুখে পড়ে মালদ্বীপ সরকার এই তিনজন মন্ত্রীকে সাসপেন্ড করে এবং যে সমস্ত পোস্ট তারা ভারতের বিরুদ্ধে করেছিল সেগুলোকে সরিয়ে নেয়, কিন্তু ততদিনে সেই সমস্ত পোস্টগুলো ভাইরাল হয়ে গেছে এবং এই পোস্টগুলো ভাইরাল হওয়ার পরেই কিন্তু ভারতীয়দের আত্মসম্মানে লাগে এই পোস্টগুলো, এবং সেখান থেকেই প্রথমে ভারতের জনসাধারণ একটা ডিসিশন নেন এবং তারপরে ভারত সরকার কয়েকটা সিদ্ধান্ত নেন, যা থেকে মালদ্বীপকে ইউটার্ন নিতে বাধ্য করা হয়। প্রথমেই ভারতীয় ক্রীড়াবিদ থেকে শুরু করে ভারতের গণ্যমান্য ব্যক্তিরা মালদ্বীপ বয়কটের ডাক দেন এবং সেই যে বয়কট কাজে লাগে তার একটা পরিসংখ্যান দিলেই কিন্তু সেটা বোঝা যাবে। দু হাজার একুশ দু হাজার বাইশে ভারত থেকে মালদ্বীপে পর্যটনের জন্য ঘুরতে ওখানে যান প্রায় আড়াই থেকে তিন লক্ষ মানুষ। দু হাজার তেইশের জানুয়ারি থেকে এপ্রিল মাস অবধি সেখানে পর্যটন সূত্রে যান সত্তর হাজারের কিছু বেশি মানুষ, কিন্তু দু হাজার চব্বিশে এসে ওই একই পিরিয়ডের মধ্যে সেই সংখ্যাটা দাঁড়ায় চল্লিশ হাজারের কিছু বেশি, এবং দেখা গেছে পরিসংখ্যান থেকে যে প্রায় বিয়াল্লিশ শতাংশ ঘাটতি সেখানে দেখা যাচ্ছে। আর এইটাই কিন্তু মালদ্বীপকে অর্থনৈতিক দিক থেকে বিপদে ফেলেছে। তার কারণ মালদ্বীপের যে অর্থনীতি তার বেশিরভাগটাই নির্ভর করে আছে পর্যটন শিল্পের ওপর, এবং ভারত থেকে ভারতবাসীরা সেখানে যায়, সেখানে লক্ষ লক্ষ টাকা খরচ করে, সেখান থেকে কিন্তু মালদ্বীপের অর্থের অর্থনৈতিক ভান্ডার ভরে ওঠে। সেই জায়গাটায় ধাক্কা কিন্তু প্রথম দেয় ভারতীয়রা। এরপরে ভারত সরকার কিছু ডিসিশন নেয়। ভারতের বাজেট কয়েকদিন আগেই হয়ে গেছে এবং বাজেটে সবসময় ভারত তার প্রতিবেশী রাষ্ট্রের জন্য সাহায্যের জন্য বিপুল পরিমাণ অর্থ বরাদ্দ করে। এই ক্ষেত্রে মালদ্বীপকেও কিন্তু সেই সাহায্য করা হয়। দু হাজার তেইশ চব্বিশ সালে মালদ্বীপকে যে অর্থ বরাদ্দ করা হয়েছিল তা সাতশো সত্তর কোটি টাকা, কিন্তু দু হাজার চব্বিশ পঁচিশে এবারে যে বরাদ্দ করা হয়েছে তা চারশো কোটি টাকা, মানে প্রায় ফিফটি পার্সেন্ট বরাদ্দ ভারত সরকার কমিয়ে নেয়। এতেও মালদ্বীপের অর্থনীতি বিপুলভাবে ধাক্কা খেয়েছে। এরপরে তিন নম্বর যে ধাক্কাটা খায় সেটা কিন্তু মইজ্জু তার নিজের দেশেতে, দেশের মানুষের কাছেই খায়। তার কারণ যে সমস্ত হেলিকপ্টার এবং ডরমিয়ার যে এয়ার অ্যাম্বুলেন্স দেওয়া হয়েছিল মালদ্বীপকে উপহার হিসেবে, যেগুলো দিয়ে তারা রুগীদের নিয়ে যাওয়া নিয়ে আসা করত, সেগুলো চালাবার জন্য ভারতীয়দেরই প্রয়োজন। তার কারণ মালদ্বীপের সেনাবাহিনীর সেই ক্ষমতা নেই যে এইগুলোকে তারা পরিচালনা করে বা রক্ষণাবেক্ষণ করে, এইগুলোর জন্য ভারতীয় সেনাবাহিনীরই দরকার। এই কথাটা মালদ্বীপ এখন বুঝতে পেরেছে এবং রিসেন্টলি এই হেলিকপ্টার পরিষেবা চালুও হয়েছে, কিন্তু মধ্যিখানে যে বন্ধ ছিল তাতে বহু রোগী সেখানে মারা যায়। আর এরপরেই কিন্তু দেশের মধ্যে অসন্তোষের মুখোমুখি হয় মইজ্জু। আর চার নম্বর যে ধাক্কাটা মইজ্জু খায় সেটা হলো আইএমএফ এর কাছ থেকে। কিছুদিন আগেই আইএমএফ মালদ্বীপকে ওয়ার্ন করেছে যে চীন কিন্তু তাকে ঋণের জালে জড়াতে চাইছে। মইজ্জু প্রেসিডেন্ট হওয়ার পরেই তা সে কিন্তু দু হাত জুড়ে চীনের থেকে ঋণ নিয়েছে। আর চীনের পলিসি কিন্তু এটাই, চীন চাই যে গরিব দেশগুলোকে সে প্রথমে ঋণ দেবে, তারপর তাদের উপরে আধিপত্য বিস্তার করবে এবং এক এক করে কখনো তাদের বন্দর, কখনো তাদের বিদ্যুৎ কেন্দ্র, এইভাবে এক এক করে সে নিজের কবজায় নিয়ে নেবে। মইজ্জু এটা এখন বুঝতে পেরেছে যে ভারত তার সত্যিকারেরই বন্ধু, তার কারণ ভারত কিন্তু সাহায্য করে, ভারত ঋণ দেয় না যে সেটা সে ফেরত নেবে। ভারত সবসময় এটা বজায় রাখে যাতে প্রতিবেশী যে সমস্ত দেশ আছে তাদের সার্বভৌমত্ব কোনোভাবেই যেন ভারতের দ্বারা নষ্ট না হয়, কিন্তু চীন তো সে পথে হাঁটে না। এই কথাটা মইজ্জু এখন বুঝতে পেরে মইজ্জু কিন্তু ভারতের দিকেই তার হাত বাড়িয়ে দিচ্ছে, যাতে ভারতও বন্ধুত্বের হাত মইজ্জুকে বাড়িয়ে দেয়। কিন্তু এক্ষেত্রে ভারত সরকার একটু দেখে শুনে চলছে, তার কারণ যেহেতু কয়েক মাসে আগে মইজ্জু অন্যরকম একটা ধ্যান ধারণা বা অন্যরকম সিদ্ধান্ত নিচ্ছিল, ফলে সেকেন্ড টাইম মইজ্জুকে বিশ্বাস করার আগে ভারতকেও একটু দেখে নিতে হবে, আর সেটাই ভারত করছে, যাতে আগামী দিনে মইজ্জু নতুন কোনো খেলা না আবার ভারতের সাথে খেলতে পারে, সেদিকটা বুঝে সুঝেই কিন্তু ভারত সরকার আগামী দিনে মালদ্বীপের সঙ্গে সম্পর্ক কি হবে তার রূপরেখা তৈরি করবে। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, আর যদি চান সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যাক তাহলে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কাহিনীর সঙ্গে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, নমস্কার।